Hello student, welcome to Preksha Education. নিয়ে এসেছি আজকে আবারও একটা ভিডিও। এই ভিডিওতে আমরা আলোচনা করব এবং দেখাবো যে jawahar navodaya vidyalaya যারা ফর্ম ফিল আপ করেছো বা করলে, তো লাস্ট ডেট যেহেতু অতিক্রম হয়ে গেছে, আমরা বলেছিলাম যে একটা কারেকশন উইন্ডো দেবে, তো কারেকশন উইন্ডো কিন্তু দিয়ে দিয়েছে। এবং কারেকশন যে উইন্ডোটা, মানে কারেকশন করার যে জায়গাটা, সেটা সব ক্ষেত্রে কিন্তু ওরা দেয়নি, কিছু কিছু ক্ষেত্রে দিয়েছে। কোন কোন ক্ষেত্রে দিয়েছে সেটা বলছি, এবং তার সঙ্গে সঙ্গে সেটা কিভাবে চেঞ্জ করতে পারবে সেটাও বলে দিচ্ছি। তোমরা নিশ্চয়ই বা গার্জিয়ানরা আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এখন আমরা কারেকশন উইন্ডো ডিসপ্লেতে আছি, যে লাস্ট ডেট, এই যে কারেকশন করার যে লাস্ট ডেট, এই তিরিশ আট দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু থাকবে, মানে কারেকশন করা, ঠিক করার এই লাস্ট ডেট। এবার কোন কোন ক্ষেত্রে কারেকশন করা যাবে, আমরা জানি অনেক স্টুডেন্টের ফর্ম ফিল আপ করতে কোনো না কোনো জায়গাতে ভুল হয়েছে, বাবার নাম, দেন মায়ের নাম, income, gender, religion, phone number, অনেক জায়গায় প্রচুর ফোন আসে, প্রচুর মেসেজ আসে, দেন এই যে ভুল, এই জায়গাটা কীভাবে ঠিক করা যাবে স্যার। তো যারা যারা ঠিক করতে চাইছো বা কারেকশান করতে চাইছো, তো আজকের এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে নাও। কারেকশান অনেক জায়গা দিয়ে দিয়েছে যেটা তোমরা কারেকশান করতে পারবে, আর যারা করতে পারবে না তারা কিভাবে পরবর্তীতে করতে পারবে সেটাও দেখাবো এবং জানাবো। তো সবার প্রথমে দেখাই যে সরাসরি কারেকশান করা যাচ্ছে কোন কোন জায়গায়, মানে এখনই কারেকশান করা যাচ্ছে কোন কোন জায়গায়। একটা হচ্ছে এরিয়া, জেন্ডার, ডিসাবিলিটি, ক্যাটাগরি, মানে এসসি এসটি ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে যে দেখা যাচ্ছে অনেকের সেন্ট্রাল লিস্টের নাম নেই, তবুও ক্যাটাগরিটা দিয়ে দিয়েছো, ওবিসিদের ক্ষেত্রে বলছি। তো ক্যাটাগরি এবং মিডিয়াম অফ এক্সামিনেশন, মানে দেখা যাচ্ছে সে বাংলাতে পরীক্ষা দেবে কিন্তু দিয়ে দিয়েছে ইংলিশে, বা দেখা যাচ্ছে সে ইংলিশে পরীক্ষা দেবে কিন্তু দিয়ে দিয়েছে বাংলাতে, তো এইরকম অনেকের হয়েছে। তো কারেকশন উইন্ডো এখানে ওরা দিয়ে দিয়েছে, এই জায়গা থেকে কারেকশন করা যাবে এবং আপলোড করতে পারবে সরাসরি, একদম কারেকশন এখানে দিয়ে দিয়েছে। তো যখনই আমরা এই কারেকশন উইন্ডোতে ক্লিক করব, এই জায়গাটাতে যখনই আমরা ক্লিক করবো, আমাদের কাছে নতুন একটা উইন্ডো খুলে যাবে। নতুন উইন্ডো খুলে গেলে কেমন দেখাবে, এইরকম দেখাবে। এবার এটা হচ্ছে স্টুডেন্টের পোর্টাল, মানে স্টুডেন্টের log in portal, students log in বলে লেখাই আছে এখানে। এই জায়গাটাতে স্টুডেন্টের রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। এই জায়গাতে স্টুডেন্ট যখন রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে, দেওয়ার পর তাকে ডেট অফ বার্থ, মানে তার জন্ম তারিখটা এখানে দিতে হবে। স্টুডেন্ট এখানে তার জন্ম তারিখটা দিল, যেভাবে ফর্ম ফিল আপ হয়েছে কিন্তু, ঠিক আছে। এবার জন্ম তারিখই যদি ভুল দিয়ে দেয় তাহলে হয়ে যাবে সমস্যা। তো স্টুডেন্ট এখানে জন্ম তারিখটা দেবে, এখানে navodaya যে ফর্ম ফিল আপ করেছে সেই রেজিস্ট্রেশন নাম্বারটা দেবে। নেক্সট এখানে কি করতে হবে, স্টুডেন্টের এই যে এরকম ক্যাপচার কোড দেবে, এটাকে বলা হয় ক্যাপচার কোড। এই ক্যাপচার কোডটা এই বক্সের মধ্যে দিয়ে সাইন ইনে ক্লিক করতে হবে। যখনই এই কমপ্লিট প্রসেসটা কমপ্লিটভাবে সম্পূর্ণ সঠিকভাবে করবেন, তখন নতুন একটা উইন্ডো খুলে যাবে। তো এটা হচ্ছে নতুন উইন্ডো, ঠিক আছে, নতুন একটা পেজ, এই নবোদয়েরই পেজ। আচ্ছা, নেক্সট হচ্ছে এই এই জায়গাতে সমস্ত ডিটেলস দেখাবে স্টুডেন্টের, কি সমস্ত সমস্ত ডিটেলস না, কিছু কিছু ডিটেলস দেখাবে।
যেমন এখানে দেখতেই পারছো যে এখানে যে রাজ্যে স্টুডেন্ট থাকছে সেই রাজ্যের নাম দেবে, যে ডিস্ট্রিক্টে থাকছে সেই ডিস্ট্রিক্ট নেম দেবে, অ্যান্ড তার সঙ্গে সঙ্গে এখানে স্টুডেন্টের যে ব্লকে থাকছে সেই ব্লক নেমটা দেবে স্টুডেন্টের, এখানে ক্যান্ডিডেট নেম দেবে, সরি ক্যান্ডিডেট যে স্কুলে পড়ছে, which of the candidate, যেই স্কুলে পড়ছে ক্লাস ফাইভে সেই ফাইভের নামটা দেবে, সেই স্কুলের নামটা দেবে, ঠিক আছে। এই জায়গাটাতে স্টুডেন্টে কি দেবে, স্টুডেন্টের নাম দেবে, এখানে ফোন নাম্বার দেবে, এখানে মায়ের নাম দেবে, এখানে বাবার নাম দেবে। তো এখানে সবার প্রথমে স্কুলের নাম কিন্তু চেঞ্জ করা যাবে না, মানে এখানে স্কুলের নাম চেঞ্জ করা একদমই যাবে না, অতএব এটা ক্যান্সেল, মানে এটা করা যাবে না, যদি ভুল থাকে এটা পরবর্তীতে ঠিক করা যাবে, সেটাও বলে দিচ্ছি। নেক্সট হচ্ছে ক্যান্ডিডেট নেম, মানে স্টুডেন্টের নামের বানানে ভুল হচ্ছে বা নামের বানান ভুল হচ্ছে, তাহলে এটাকেও কারেকশন করা যাবে না, মানে দেয়নি কিন্তু এইখান থেকে ঠিক করা যাবে না। ফোন নাম্বার এখান থেকে কারেকশন করা যাবে না, ফোন নাম্বারও কিন্তু এখান থেকে ঠিক করা যাবে না। নেক্সট হচ্ছে মায়ের নাম, মায়ের নামও কিন্তু এখান থেকে ঠিক করা যাবে না যদি স্পেলিং মিস্টেক হয়ে থাকে। একই রকমভাবে বাবার নামও কিন্তু কারেকশন করা যাবে না এখান থেকে। পরবর্তী স্টেপে আবারও বলছি, পরবর্তী আর একটা স্টেপ আছে যেটাতে কারেকশন করা যাবে। এবার সবার প্রথমে কি জেন্ডার, দেখো জেন্ডার এখানে ঠিক করতে পারবে, মেল ফিমেল যেটা আসবে, ট্রান্সজেন্ডার যেটা হবে স্টুডেন্ট এখান থেকে কিন্তু কারেকশন করতে পারবে। আচ্ছা নেক্সট হচ্ছে ক্যাটাগরি, স্টুডেন্টের ক্যাটাগরি কিন্তু এখানে কারেকশন করতে পারবে। ক্যাটাগরি মানে এসসি এসটি ওবিসি জেনারেল যেটা হবে স্টুডেন্ট এখান থেকে এটাকেও কারেকশন করতে পারবে। তার মানে কি জেন্ডারটাকে কারেকশন করতে পারছে, ক্যাটাগরি এসসি এসটি ওবিসি সেটাকে কারেকশন করতে পারছে। নেক্সট স্টুডেন্টের মিডিয়াম, কোন ভাষাতে স্টুডেন্ট পরীক্ষা দেবে সেটাও কিন্তু এখান থেকে কারেকশন করা যাচ্ছে, সেই উইন্ডোটাও দিয়েছে, মানে সেই জায়গাটা দিয়েছে। ডিসাবিলিটি দেখা যাচ্ছে স্টুডেন্ট ডিসাবিলিটি সার্টিফিকেট পায়নি, দেন দেয়নি, তো এখানে ডিসাবিলিটি কারেকশন করা যাবে, তো সেটাও কিন্তু ওরা দিয়ে দিয়েছে। আচ্ছা লাস্ট ওয়ান স্কুল, এই যে অনেকের class three, class four, class five, মানে সেটা পঞ্চায়েতের মধ্যে রুরাল না পৌরসভার মধ্যে আরবান, সেই জায়গাটা অনেকে ভুল করেছে, তো সেটাও কিন্তু কারেকশানের জায়গা এখানে দিয়েছে। পঞ্চায়েতে রুরালটা দিতে পারেন এবং পৌরসভার আরবানটা দিতে পারেন, এই হিসাবে কিন্তু কারেকশান করা যাবে। এই কটা কারেকশান উইন্ডো কিন্তু দিয়েছে। এবার এগুলো কারেকশান করে সাবমিট বাটনে প্রেস করলেই কিন্তু সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এবার প্রশ্ন হতে পারে অনেকের, যারা এর মধ্যে মানে এই কটা কারেকশন উইন্ডোর মধ্যে পড়ছে না তারা কি করবে? তাদের কথা একটা বলি ছোট্ট করে, সেটা হচ্ছে এর পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড বেরিয়ে যাবে, অ্যাডমিট কার্ড, ঠিক আছে, অ্যাডমিট কার্ড বেরোনোর পর তখন সমস্ত ডিটেলস কিন্তু অ্যাডমিট কার্ডে দেওয়া থাকবে। ওই সমস্ত ডিটেলসের মধ্যে যে জায়গা যে জায়গাটা তোমার বা আপনাদের ভুল মনে হবে সেই জায়গাটা ওই অ্যাডমিট কার্ডে একটা মেল আইডি দেওয়া থাকবে, সেই মেল আইডিতেই মেল করে জানাতে হবে যে আমার এই জায়গাটাতে ভুল এসছে বা এই জায়গাটাতে ভুল আছে। দেন সেই মেলটা যখনই সাবমিট হয়ে যাবে সেই মেলের কপি এবং অ্যাডমিট কার্ড, এই দুটো কপি নিয়ে নবোদয় স্কুলে ভিজিট করতে হবে। নবোদয় স্কুলে ভিজিট করে দেন তাদের ইনফর্ম ইনফর্ম করতে হবে এবং তাদের কাছ থেকে একটা স্ট্যাম্প করে নিতে হবে অ্যাডমিট কার্ডে, বা তাদের কাছ থেকে সেখানে কারেকশন করে নিতে হবে। মোট কথা হচ্ছে তাদের ইনফর্ম করতে হবে যে এই জায়গাটাতে ভুল আছে। আগে তো মেল করতে হবে, মেল করার পর তারপরে তাদের ইনফর্ম করতে হবে যে এই জায়গাটাতে ভুল আছে, দেন এই জায়গাটা এই হবে বলে একটা কারেকশন কারেকশন করার জায়গা এই লাস্ট, ওটা হচ্ছে লাস্ট স্টেজ। তো লাস্ট এই কারেকশনের জায়গা কিন্তু পাবে। তো এটা হচ্ছে কমপ্লিট প্রসেস। যাদের যাদের যে যে জায়গাতে ভুল হচ্ছে আমি কমপ্লিটলি দেখিয়ে দিলাম, কিভাবে কারেকশন করতে পারবেন, কোন কোন জায়গাগুলো কারেকশন হচ্ছে সেগুলোও দেখিয়ে দিলাম। তো আশা করি সবার উত্তর দিতে পেরেছি। যদি এমন কোনো স্টুডেন্ট বা গার্জিয়ান থেকে থাকেন যে এর পরবর্তীতে আরও কোনো সমস্যায় পড়ছেন বা সমস্যা হচ্ছে, অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন সকাল নটা থেকে বিকেল পাঁচটা, অথবা আমাদের এই যে ভিডিওটা দেখছেন এই ভিডিওর কমেন্ট সেকশানে, চ্যাট সেকশানে আমাদের জানাতে পারেন যে কোন বিষয়ে আপনার হেল্প প্রয়োজন। আমরা চেষ্টা করব আপনাকে সেই বিষয়ে হেল্প করার বা সেই বিষয়ে ভিডিও এনে আপনাকে সহযোগিতা করার। তো তার জন্য কি করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিতে হবে, নাহলে এরকম কারেকশন যখনই বা এই জাতীয় ইনফরমেশান যখনই আমরা প্রোভাইড করব আপনার মিস আউট হয়ে যাবে। বা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যেতে পারেন, যেখানে আপনার বা আপনার স্টুডেন্টের কিন্তু হেল্প হবে। তো লিঙ্ক আমি সমস্তটাই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর এই কারেকশন উইন্ডোর লিঙ্কও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। যাদের যাদের এই কারেকশনগুলো করা যাবে তারা কারেকশন করে নিতে পারবে। ওকে, আশা করি হেল্প করতে পেরেছি। কোনো প্রশ্ন থেকে থাকলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারেন।